আবুক গব আড়াতে অবস্থান সাথে গোয়াল দু হাজার তিন সালের ভারতের সংবিধান রহনার একুশ বছর বয়স হোক সং আড়ানি পাসনা বা ছাট হারা বুর ব্যবস্থা এন ডি পি এসি চেয়ারম্যান বাই কর

দূর যদি সাহস তে তালে দু তিন মাস ধরে বাই জড়া কে চেয়ারম্যান যে অফিসে জমা দেয় যে আলাদা ডেপুটেশন ডেপুটেশন আপ আলে কথা আতাম তালেমে সময় বানুতায় ও খাতে সেটার এবং গোটা হোক যে আবু সান্তালি ভাষা যে উদ্দেশ্যে সরকার নটাই দূর যে আপনি আদিবাসী কিন্তু म आदिवासी हाँ तो को चिकाते लहा पश्चिम बंगाल सरकार जस्ती गाखान नुकान दुड़ूका तेज सो बुत खाते तेजी नेरमेन जेगे नागे माध्यम तक अब बाढ़ चुनाव है जे हमें कुमार को तेल खा

বাংলা মিডিয়াম টিচারে সানি চা অথচ উত্তর দিনাজপুর মালদা মুর্শিদাবাদ শুরু করে দক্ষিনবঙ্গতালি স্কুল সানি মিডিয়াম টিচার পেড়া টিচার অতছ আবু সান্তালি চেয়ারম্যান হয়ে অল পান সান ব্যবস্থা বানুত অতএব আব ঠিক আছে আবার দাবি নি চেয়ারম্যান খেয়াল বুটে খেলা একদম আগামী তিন জল চালা উদিন যতদিনমেন যতদিন বাচা

বাংলা মিডিয়াম টিচার বাকু দেখা না অংক লাগি তো জুরু হটি না অংক হটি না অংক দা আকুয়া ভাষা তে আগুর মাছাজিকো পড়া কা আমু লাগি তো নোয়া বাই কোরালে আপনারা জানেন যে আজকে আমরা দক্ষিণ দিনাজপুর আদিবাসী সোসিও এডুকেশন এন্ড কালচারাল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দক্ষিণ দিনাজপুর প্রাথমিক জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যানের কাছে আমরা ডিপুটেশন দিয়েছি এই ডেপুটেশনের আকারে এরকম ছিল না আমাদের দীর্ঘ তিন চার মাস ধরে এই চেয়ারম্যান আমাদের কাল করছে দক্ষিণ দিনাজপুরের আদিবাসীদের অভাব অভিযোগ সাঁওতালি মাধ্যমের শিক্ষার গঠন পাঠনের কোথায় অবনতি কোথায় ঘাটতি আমাদের কোথায় দাবি দেওয়া সেগুলোর জন্য আমরা আগে মেমোরণ্ডাম দিয়েছিলাম কিন্তু চেয়ারম্যান সাহেব আমাদের ডেপুটেশন নেয়নি আমাদের টাইম দেয়নি একজন আদিবাসী সাঁওতাল হয়ে আজকে সাঁওতালি শিক্ষার এই অবহেলা এবং আস্তে আস্তে সাঁওতালি শিক্ষাকে ধ্বংস করবার চক্রান্তে তিনি লিপ্ত হয়েছেন যার জন্য আজকে তার আমরা পদত্যাগ দাবি করছি আমরা এইও দাবি করছি যে দক্ষিণ দিনাজপুরে আমাদের পশ্চিম বাংলা সরকার পশ্চিম বাংলা আমাদের তেইশ চব্বিশটা জেলাতে এই সাঁওতালি ভাষা হল মাধ্যমে পঠন পাঠন শুরু করেছে প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত অথচ আমাদের দক্ষিণ দিনাজপুরে এই আগের চেয়ারম্যান চারখানা আর চারখানা প্রাইমারি স্কুলকে স্যাংশন দিয়েছি সেই প্রাইমারি টিচারে আমাদের সাঁওতালি ভাষার কোনো টিচার নেই বাংলা মাধ্যমে টিচারকে দিয়ে সাঁওতালি মাধ্যমে স্কুল চালানো হচ্ছে যারা বলছে কি জানে না সেই সমস্ত শিক্ষক দিয়ে এই চেয়ারম্যান এই প্রাইমারি চালাচ্ছে অথচ আপনারা জানেন এ দু বছর আগে পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে রাজবংশী ভাষায় পড়াশোনা হবে অথচ রাজবংশী ভাষার টিচার নিয়োগ হয়ে গেছে রাজবংশী ভাষায় নিজেদের ভাষায় নিজের মাতৃভাষায় শিক্ষক এবং ছাত্রদের মধ্যে পড়াশোনা চলছে অথচ আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা আসে এটা দাবি করছে যে দক্ষিণ দিনাজপুরে এতগুলো আদিবাসী জনজাতি থাকার সত্ত্বেও স্কুল থাকার সত্ত্বেও এবং সাঁওতাল চেয়ারম্যান থাকার সত্ত্বেও আমাদের সাঁওতালি টিচারদের নিয়োগ করা হয়নি দক্ষিণ দিনাজপুরে একটু মাত্র সাঁওতালি শিক্ষক নিয়োগ করা হয়েছে সেটা হচ্ছে দু হাজার দশ এগারো সালে আর এই দীর্ঘ তেইশ বারো তেরো বছর ধরে একটাও টিচার নিয়োগ করেননি উনি যে সমস্ত টিচার নিয়োগ করেছেন আবার প্রাইমারিতে সেগুলো হচ্ছে যারা সাঁওতালি ভাষা হল চিকি জানে না যে অলচিকি নিজেই জানে না এ ব্যাপারে আমরা ডেপুটেশন দিয়েছিলাম আমরা বলেছিলাম আপনি দেখুন যে সমস্ত টিচারদের নিয়োগ করা হয়েছে বাংলা মিডিয়ামের শিক্ষক সেগুলো কিন্তু সাঁওতাল অলচিকি জানে না আমিও সাঁওতাল হতে পারি কিন্তু আমার অলচিকি শেখা বাধ্যতামূলক নয় এই আদিবাসী টিচারদের নিয়ে গিয়ে এই অলচিকি ভাষা অলচিকি লিখিবে সাঁওতালি ভাষার মাধ্যমে স্কুলগুলো চালাচ্ছে তা আমাদের জাতির ঠিকময়ে আমাদের আদিবাসী চেয়ারম্যান হওয়ার সত্ত্বেও আমরা দক্ষিণ দিনাজপুরের যে আদিবাসী তার কাছ থেকে যে সুযোগ সুবিধাগুলো আধা করেছিলাম পশ্চিমবঙ্গ সরকার যে শিক্ষার ব্যবস্থায় আদিবাসীদের যে অন্যান্য জেলা যা উন্নয়ন করছে অথচ দক্ষিণ দিনাজপুর কেন পিছিয়ে থাকবে আমরা সরকার বিরোধী নয় সরকারের বিরুদ্ধে একটা কথা বলতে আসিনি আমরা পশ্চিমবঙ্গ সরকারের মনোনীত এবং নির্বাচিত চেয়ারম্যান যিনি একজন আদিবাসী যে আদিবাসীর মর্যাদা আদিবাসী ভাষার মর্যাদা আদিবাসীদের অভাব অভিযোগ শোনার মতো তার সময় নেই অতএব তাকে এই চেয়ারে থাকার অভিযুক্ত সময় জায়গা নেই তাকে অবিলম্বে এই চেয়ার থেকে পদত্যাগ করতে হবে তাকে আমরা সব জায়গায় দেখতে পাই গ্রামে গ্রামে মিটিং করে বেড়াচ্ছেন গ্রামে গ্রামে নাচে বেড়াচ্ছেন আদিবাসীদের জন্য জনসংযোগ করছেন অথচ আমরা যারা শিক্ষিত আদিবাসী যারা শিক্ষার সঙ্গে আন্দোলন শিক্ষার জন্য আন্দোলন করছি আমাদের সঙ্গে বসার যোগ্যতা নয় আমাদের সঙ্গে বসার সাহস নাই এত যদি পশ্চিমবঙ্গ সরকার অন্যান্য জেলায় যতভাবে শিক্ষা সাঁতালি শিক্ষা এগিয়ে নিয়ে গেছে প্রত্যেকটা জেলাতে প্যারা টিচার রয়েছে সাঁওতালি ভাষায় অথচ আমাদের দক্ষিণ দিনাজপুরে নেই হয়তো পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষামন্ত্রী বা পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী এই উদ্দেশ্যকে সামনে রেখে বঞ্চিত আদিবাসীদের অভাব অভিযোগ শোনার জন্যই এই আদিবাসী চেয়ারম্যান নিয়োগ করেছে আর এই ভাবছে কি হনুরে বিশাল কিছু হয়ে গেলাম খালি গাড়ি নিয়ে গ্রামে গ্রামে গুললে আদিবাসীদের উন্নয়ন হয় না এই চেয়ারম্যান যদি না থাকতো দক্ষিণ দিনাজপুরে তৃণমূলের যদি কোনো আদিবাসী নেতা না থাকতো তাও আদিবাসীরা লক্ষ্মী ভান্ডার পেত এই আদিবাসী নেতারা যদি না থাকত তাও সবুজ সাথে পেত এই সমস্ত আদিবাসী নেতারা নিজেদের পেট ভরার জন্য এই ঝান ঝান্ডা ধরে আমাদের আদিবাসীদের আমাদের আদিবাসীদের বঞ্চনা করছে এই বঞ্চনার বিরুদ্ধে এই নন পলিটিক্যাল অর্গানাইজেশন দক্ষিণ দিনাজপুর জেলা এবং লড়বে এবং যতদিন না পর্যন্ত এই ডিবিএসি চেয়ারম্যানের পদত্যাগ হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের জেলাব্যাপী আন্দোলন চলবে এবং এই ডিমান্ড আমরা সব জায়গায় দিব যতদিন না পর্যন্ত তিনি এই পদত্যাগ করছেন এবং আমাদের শিক্ষার স্বার্থে আদিবাসী শিক্ষার স্বার্থে সংবিধানের স্বীকৃতি ভাষা সাঁওতালি ভাষার শিক্ষার শিক্ষা শিক্ষার অগ্রাধিকারের লোক এবং আমরা প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত পঠন পাঠনে আমাদের শুরু হয়েছে শুধু এই জেলায় পিছিয়ে রয়েছে এই জেলাকে অন্যান্য জেলার মতো আমরা এগিয়ে নিয়ে যাব এবং যতক্ষণ না নিচ্ছেন ততক্ষণ আমাদের আন্দোলন চলবে এই বলে সবাইকে আমাদেরকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ